সকাল সকাল দরজার সামনে ঠকঠক শব্দ। দরজাটা খুলে দেখি মামা দাঁড়িয়ে আছে একেবারে তাজা সবুজ একটা লাউ হাতে ধরে। মামা হেসে বলল, এই নে নিজের বাগানের লাউ, সকাল সকাল তুলছি, একদম তরতাজা তোদের জন্য। আম্মু তো লাউটা দেখেই একদম খুশিতে লাফ, বলল, এই লাউটা দিয়ে আজকে মজার একটা বুনা হবে তাহলে। কিছুক্ষণ পরেই ছট ছট করে কাটার শব্দ। আম্মু লাউটা কাটছে, কাটার প্রতিটি শব্দে ঘর ভরে যাচ্ছিল এক অদ্ভুত সতেজ গন্ধ। আর লাউ তো শুধুই স্বাদে না, গুণেও ভরপুর। লাউ শরীর ঠান্ডা রাখে, গ্যাস্ট্রিক কমায়, ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। এমনকি রোজা বা গরমের দিনে শরীরকে সতেজ রাখার জন্য লাউ একটা অসাধারণ খাবার। মামার আনা লাউটা যখন পাতিলে চলল, ঘরের ভেতর ছড়িয়ে পড়ল একটা শান্ত ঘরোয়া সুখের অনুভূতি, যেন সকালটা আরও একটু সুন্দর হয়ে গেল। শেষে শুধু একটাই কথা, মামা যদি লাউ আনে সেই দিনটার মুডই হবে আলাদা।
আম্মু, কদুগুলো কি সুন্দর করে কাটলেন, এগুলা কেন কাটতেছেন? এগুলা কি খাওয়া যায়?
আরে বেটা, এগুলো খাওয়া যায়, এগুলো খাইতে আলাদা একটা মজা। এগুলো আজকে ভাজি করুম, দুপুর বেলা গরম ভাত দিয়ে খাবো।
হুম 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 হুম। ও আচ্ছা, তাহলে দেখেন আমরা কদু খাই ঠিকই, কিন্তু আমরা এই চামড়াগুলো ফেলে দিই আমরা অনেকে। তো এগুলো আমরা অনেকে জানি না যে এগুলার স্বাদ অনেক, এগুলার স্বাদই আলাদা নাকি আম্মু?
হ্যাঁ,
এগুলার স্বাদই আলাদা। তো এগুলা, হ্যাঁ, এগুলা আলাদা আলাদা মজা।
এগুলো খাইতে আলাদা একটা মজা লাগে।
আর এগুলার আপনারা ইয়াটা দেখেন, চামড়াগুলো দেখেন, মানে দেখতে তো অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এগুলার উপকারিতা অনেক, এগুলো আপনারা খাবেন।